বেলাই বিলের তীরে অবস্থিত কেশরিতা গ্রাম। কেশরিতা গ্রামের সৌন্দর্য, সেই গ্রামের সহজ সরল মানুষের জীবনযাপন এবং এই বিলের মাঝখানে গড়ে ওঠা রেস্টুরেন্ট অ্যাকোয়া বিলাস। এই অ্যাকোয়া বিলাসে শহরের কোলাহল থেকে একটু দূরে প্রকৃতির নীরব ডাকে সাড়া দিতে চলে আসুন কেশরিতা গ্রামে। সবুজের সমারোহে ঘেরা এই শান্ত গ্রাম আপনাকে মুহূর্তেই ভুলিয়ে দেবে ব্যস্ত জীবনের ক্লান্তি। দূরে বিস্তৃত বেলাই বিল, পানির উপর ভেসে থাকা নৌকা আর আকাশের নীলে মিশে থাকা সবুজ প্রকৃতি, সব মিলিয়ে কেশরীতে যেন এক টুকরো স্বপ্নের জগৎ। অ্যাকোয়া বিলাস, যেখানে রয়েছে বাচ্চাদের খেলার জায়গা, তার পাশেই রয়েছে বেলাই বিলে বসে মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করার জন্য একটি বসার স্থান। বর্ষাকালে এখানে এসে যে কেউ মুগ্ধ হতে বাধ্য। নৌকা ভ্রমণে যখন হালকা বাতাস মুখে এসে লাগে, মনে হবে প্রকৃতি যেন আপনাকে নতুন করে বরণ করে নিচ্ছে। আমি যতক্ষণ বেলাই বিলে গড়ে ওঠা এই রেস্টুরেন্টটিতে ছিলাম, আমার বেশ আনন্দ অনুভব হচ্ছিল। তো চলুন এবার জেনে নেওয়া যাক এই রেস্টুরেন্টের মধ্যে আরও যে রাইডসগুলো আছে সেগুলো টিকিট মূল্য কত এবং কীভাবে আমরা প্রবেশ করব। এখানে প্রত্যেকটি টিকিট মূল্য উল্লেখ করা আছে। টিকিট কেটে আমরা এখানে যে সুন্দর সুন্দর রাইডসগুলো আছে সেই রাইডসগুলো উপভোগ করতে পারবো। তবে হ্যাঁ, এখানে সবগুলো রাইডস কিন্তু আমাদের যারা অ্যাডাল্ট তাদের জন্য নয়। ম্যাক্সিমাম রাইডসগুলো হচ্ছে ছোট বাচ্চাদের, যারা হচ্ছে এইখানে এসে আনন্দে মেতে থাকতে পারবে তাদের জন্য তৈরি করা হয়েছে। তবে কিছু কিছু রাইডস আছে যেগুলোতে হচ্ছে আমরা বড়রা সহ এখানে আনন্দ মেতে থাকতে পারবো। এখন চলুন জেনে নেওয়া যাক এই কেশরিতা সুন্দর গ্রামটিতে আপনি কিভাবে আসবেন এবং কিভাবে এত সুন্দর পরিবেশটি উপভোগ করতে পারবেন। আপনাকে এখানে আসার জন্য প্রথমে গাজীপুর চৌরাস্তায় আসতে হবে। গাজীপুর চৌরাস্তা থেকে দশ টাকা রিক্সা ভাড়ার বিনিময়ে চলে আসতে হবে গাজীপুর রেলওয়ে স্টেশনে। সেখান থেকে যে কোনো অটোওয়ালাকে বললেই হবে কেশরিতা গ্রামে যাব, আপনাকে নিয়ে চলে আসবে এই সুন্দর গ্রামটিতে। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজকে ফলো করে দেবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তীতে কোন জায়গায় ব্লগ দেখতে চান আমাকে অবশ্যই কমেন্ট করে জানান। ইনশাআল্লাহ অতি শীঘ্রই আপনাদের জন্য ভালো কিছু নিয়ে আসবো। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।